এই আরেকটা আছে, এটাও 50 টাকা।
এটাও 50 টাকা। এটা মেয়ে বাবুদের না?
এটাও 50 টাকা। হ্যাঁ, এই মেয়ে ছেলে উভয় পড়তে পারে।
এই যে আচ্ছা, কালারও আছে কিন্তু এর মধ্যে কালারফুল সুন্দর সুন্দর কালার আছে।
কালার আছে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে। এই গ্যাবার্ডিং স্টাইলে ম্যানসের, এটার সাইজ হলো 28, 30, 32, 34, Regular size, stitch stitch stitch, একবার স্টিচ, এই স্টিচ স্টিচ স্টিচ।
মেন্সের। আচ্ছা আচ্ছা, এটা কি স্টিচ ভাই? first class pant তো ভাই, আমি তো হাতেই ধরে ফিল পাইতেছি, সেই রকম ফিল আছে।
ফেব্রিকটা চমৎকার ফেব্রিক।
আচ্ছা, কোমর কত থেকে কত?
28 থেকে আপনার 34, 34, হ্যাঁ একবারে ইনটেক।
28 থেকে 34। একবারে ইনটেক ব্লিস্টার আছে এগুলা।
এই যে এরকম ইনটেক থাকবে আপনার এরকম, এই যে কালারগুলিও এরকম নেভি ব্লু, ব্ল্যাক, এবং আপনার এইটা কি বিস্কিট কালার বলে, এইরকম 1 1 পলি থাকবে।
এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালগুলি 220 টাকা, পানির দাম।
অনলি 220 টাকা।
আপনি দেখেন এই মালটা অরিজিনাল এক্সপোর্টের, আপনি দেখেন H&M বায়ারের, H&M বায়ারের।
এই যে দেখেন ফেব্রিকও ভাই সেই ফেব্রিক।
হ্যাঁ, একটু কার্টুনটা দেখান, এই যে বিস্কিট কার্টুনে মাল।
হ্যাঁ, এই যে এই যে এই কার্টনগুলো না, এগুলো এক কার্টনে কত পিস করে থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই বিস্কিট কার্টুনে মাল, এক কার্টুনে 20 পিস করে, 20 পিস করে।
20 পিস করে থাকবে।
হ্যাঁ,
মানে এটা কি কালার ওয়াইজ বিলিশটা ইয়া কার্টন থাকবে না কালার মিক্স থাকবে কার্টনে?
কালার মিক্স থাকবে।
আচ্ছা,
তো এই যে টাইস, দুটা লেভেলের টাইস হবে। এই একটা হলো H&M, আর একটা হলো সিনসি।
আচ্ছা
এই যে সিনসি লেভেলের,
আচ্ছা, সিএনসি লেভেলে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই দুইটা টাইস এবং এই সাইজ পাবো আপনার, বড় সাইজ পাইবো, ছোট সাইজ পাইবো, এই যে এরকম।
হুম।